আপনি কি কখনো মাসের শেষে নিজের মানিব্যাগ বা বিকাশ ব্যালেন্স চেক করে অবাক হয়েছেন? ভাবছেন, সারা মাস এত খাটলাম, এত টাকা আয় করলাম, কিন্তু দিন শেষে হাতে এক টাকাও নেই কেন? আপনি কি সেই মানুষ যে প্রতি মাসের এক তারিখে প্রতিজ্ঞা করেন যে এবার অন্তত পাঁচ হাজার টাকা জমাবেন, কিন্তু পনেরো তারিখ আসতে না আসতেই সেই জমানোর পরিকল্পনা ডাস্টবিনে চলে যায়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমরা কোনো কাল্পনিক থিওরি নিয়ে কথা বলবো না। আজ আমরা কথা বলবো এমন কিছু বাস্তব ভুল নিয়ে যা আপনাকে ধনী হতে দিচ্ছে না। আপনি হয়তো ভাবছেন আপনি টাকা জমাচ্ছেন, কিন্তু আসলে আপনি আপনার ভবিষ্যৎকে গলা টিপে ধরছেন। চার মিনিট না, আগামী চল্লিশ মিনিট আমি আপনাকে এমন এক আয়নার সামনে দাঁড় করাবো যেখানে আপনি আপনার আর্থিক জীবনের ভুলগুলো স্পষ্ট দেখতে পাবেন। আজই সময় সেই চক্র থেকে বের হয়ে আসার। আমাদের সমাজে একটা কথা খুব প্রচলিত আছে, টাকা কি আর গাছে ধরে? এই একটা বাক্য আমাদের ছোটবেলা থেকে শিখিয়েছে যে টাকা জমানো খুব কঠিন। কিন্তু কেউ আমাদের এটা শেখায়নি যে টাকা জমানোর চেয়েও কঠিন হল ভুল পদ্ধতিতে টাকা জমানো। ধরুন রহিম মিয়া, তিনি ঢাকার একটি বেসরকারি কোম্পানিতে বিশ হাজার টাকা বেতনে চাকরি করেন। রহিম মিয়া খুব মিতব্যয়ী। তিনি সস্তায় বাজার করেন, বাসে যাতায়াত করেন এবং মাসের শেষে খুব কষ্ট করে তিন হাজার টাকা জমান। এই টাকাটা তিনি আলমারির নিচে বা একটা মাটির ব্যাংকে রেখে দেন। বছর শেষে তার জমানো টাকার পরিমাণ হয় ছত্রিশ হাজার টাকা। রহিম মিয়া খুব খুশি। কিন্তু রহিম মিয়া যেটা বুঝতে পারছেন না তা হল, এক বছর আগে যে চালের কেজি ষাট টাকা ছিল সেটা এখন সত্তর টাকা। অর্থাৎ তার জমানো ছত্রিশ হাজার টাকার ক্রয় ক্ষমতা আসলে কমে গেছে। রহিম মিয়ার প্রথম ভুলটা কোথায় জানেন? তিনি টাকা জমিয়েছেন ঠিকই, কিন্তু সেই টাকাটাকে অলস ফেলে রেখেছেন। এটাকে আমরা বলি ডেড মানি বা মৃত টাকা। গরিব এবং মধ্যবিত্ত মানুষ টাকা জমিয়ে সেটাকে সিন্ধুকে বন্দি করে ফেলে, আর ঠিক এই সুযোগেই মুদ্রাস্ফীতি আপনার পকেটের টাকার মান কমিয়ে দেয়। অন্যদিকে একজন সচেতন মানুষ এই টাকাটা জমানোর পাশাপাশি চিন্তা করেন কিভাবে এটাকে কাজে লাগানো যায়। আসলে আমরা কেন গরিব থাকি? এর উত্তরটা খুব রূঢ় কিন্তু সত্য। আমরা গরিব থাকি কারণ আমরা ধনী দেখানোর জন্য খরচ করি। একজন স্টুডেন্টের কথা চিন্তা করুন, নাম তার রাতুল। টিউশনি করে মাসে আট হাজার টাকা পায়। সে ভাবল তার একটা আইফোন দরকার। সে তিন মাসে টিউশনির টাকা জমিয়ে এবং কিছু ধার করে একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনল। এখন রাতুলের হাতে দামি ফোন আছে, কিন্তু পকেটে চা খাওয়ার টাকা নেই। এই যে শো অফ করার মানসিকতা, এটাই হলো আমাদের দেশের তরুণ প্রজন্মের সবচেয়ে বড় শত্রু। আমরা এমন সব জিনিস কিনি যা আমাদের প্রয়োজন নেই, শুধু সেই সব মানুষকে দেখানোর জন্য যাদের আমরা পছন্দও করি না। মনে রাখবেন, দামি ঘড়ি আপনাকে সময় দেবে, কিন্তু দামি সময় আপনাকে ঘড়ি কেনার সামর্থ্য দেবে না।
ধনী মানুষেরা টাকা হাতে এলে সেটা দিয়ে সম্পদ বা অ্যাসেট কেনে, আর গরিব মানুষ টাকা হাতে এলে সেটা দিয়ে বিলাসিতা বা লায়াবিলিটি কেনে। অ্যাসেট হলো সেই জিনিস যা আপনার পকেটে টাকা নিয়ে আসবে, আর লায়াবিলিটি হলো সেই জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যাবে। আপনি যখন একটা বাইক কিস্তিতে কিনছেন শুধু ঘোরার জন্য, সেটা আপনার লায়াবিলিটি। কিন্তু আপনি যদি সেই বাইকটা দিয়ে রাইড শেয়ারিং করে আয় করেন, তবে সেটা আপনার অ্যাসেট। পার্থক্যটা কি বুঝতে পারছেন? এখন আসি সেই তর্কে যা আমাদের মাথায় সব সময় ঘোরে, অল্প টাকায় কি আর ইনভেস্ট করা যায়? আমরা ভাবি লাখ টাকা না হলে ব্যবসা করা যায় না বা ইনভেস্ট করা যায় না। এটা একটা বিশাল ভুল ধারণা। আপনি যদি প্রতিদিন মাত্র পঞ্চাশ টাকা আলাদা করে রাখেন, তবে মাসে সেটা হয় পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা দিয়ে আপনি ছোট কোনো মিউচুয়াল ফান্ড বা ভালো কোনো শেয়ারে ইনভেস্ট করতে পারেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা অনেকেই জমি কেনাকে একমাত্র ইনভেস্টমেন্ট মনে করি, কিন্তু ভাই, জমি কেনার টাকা তো সবার থাকে না। তাহলে কি আপনি বসে থাকবেন? একদম না। বর্তমানে ডিজিটাল যুগে অনেক ছোট ছোট সুযোগ আছে। আপনি চাইলে সরকারি সঞ্চয়পত্র কিনতে পারেন, যেখানে রিস্ক নেই বললেই চলে। মূল কথা হলো, টাকাকে ঘুমোতে দেবেন না, টাকাকে কাজ করতে পাঠান। আপনি যখন ঘুমোচ্ছেন, আপনার টাকা যেন তখন আপনার জন্য আরও টাকা তৈরি করে। এটাই হলো সেই গোপন সূত্র যা কোটিপতিরা অনুসরণ করে। তারা টাকার জন্য কাজ করে না, টাকাকে তাদের গোলাম বানিয়ে কাজ করায়। টাকা জমানোর ক্ষেত্রে আরেকটি বড় ভুল হলো বাজেট না করা। আমরা মনে করি বাজেট মানে হলো কৃপণতা। না, বাজেট মানে হলো আপনার টাকাকে বলা যে সে কোথায় যাবে। মাসের শেষে অবাক হয়ে খোঁজা নয় যে টাকা কোথায় গেল। ধরুন আপনার একটি ছোট মুদি দোকান আছে। আপনি প্রতিদিন কত বিক্রি করছেন তার হিসাব রাখছেন না, আবার যখন যা ইচ্ছা দোকান থেকে টাকা নিয়ে খরচ করছেন। মাস শেষে কি আপনি বলতে পারবেন আপনার লাভ কত হলো? পারবেন না। আপনার ব্যক্তিগত জীবনটাও একটা ছোট ব্যবসার মতো। মাসের শুরুতে একটা ডায়েরিতে বা মোবাইলের অ্যাপে লিখে ফেলুন আপনার ফিক্সড খরচ কত। ভাড়া, বিল, বাজার এগুলো বাদ দেওয়ার পর যা বাকি থাকবে তার অন্তত টোয়েন্টি পার্সেন্ট আগেই সরিয়ে রাখুন। এরপর যা বাকি থাকবে তা দিয়ে আপনার শখ পূরণ করুন। আমরা ভুলটা করি উল্টোভাবে। আমরা আগে খরচ করি, তারপর যা বাঁচে তা জমানোর চেষ্টা করি। কিন্তু সত্যি বলতে মাসের শেষে কিছুই বাঁচে না। এবার একটু আবেগপ্রবণ কিন্তু বাস্তব একটা জীবনের গল্প বলি। আমাদের আশেপাশে অনেক চাচা বা বড় ভাই আছেন যারা কুড়ি তিরিশ বছর ধরে বিদেশে হাড় ভাঙা খাটুনি খেটেছেন। তারা প্রতি মাসে রেমিটেন্স পাঠিয়েছেন, বাড়িতে আলিশান বাড়ি হয়েছে, ছোট ভাই বোনের বিয়ে হয়েছে, সবাই ভালো ভালো খেয়েছেন। কিন্তু সেই মানুষটা যখন কুড়ি বছর পর দেশে ফেরেন, দেখা যায় তার নিজের ব্যাংক ব্যালেন্স শূন্য। কেন এমন হয়? কারণ তিনি আবেগ দিয়ে টাকা খরচ করেছেন। তিনি ভেবেছেন তার আয় সারা জীবন চলতেই থাকবে। এটাই হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আপনার শরীর যখন কাজ করবে না, তখন আপনার জমানো টাকা এবং ইনভেস্টমেন্ট আপনার হয়ে কথা বলবে। সন্তানদের মানুষ করা বা পরিবারকে সুখে রাখা অবশ্যই দায়িত্ব, কিন্তু নিজের জন্য একটা রিটায়ারমেন্ট ফান্ড না রাখা হলো চরম বোকামি। আপনি যখন বৃদ্ধ হবেন তখন যেন আপনাকে টাকার জন্য কারো মুখাপেক্ষী না হতে হয়, সেই ব্যবস্থা এখনই করতে হবে।
মানুষের আরও একটি বড় ভুল হল এমার্জেন্সি ফান্ড না থাকা। জীবন অনিশ্চিত, কাল আপনার চাকরি চলে যেতে পারে বা হঠাৎ কেউ অসুস্থ হতে পারে। তখন মানুষ কি করে? চড়া সুদের ঋণ নেয় বা জমানো শেষ সম্পদটুকু বিক্রি করে দেয়। এখান থেকেই দারিদ্র্যের দুষ্টচক্র শুরু হয়। বুদ্ধিমানের কাজ হল আপনার মাসিক খরচের অন্তত ছ মাসের সমপরিমাণ টাকা একটি আলাদা অ্যাকাউন্টে রাখা, যা আপনি খুব জরুরি প্রয়োজন ছাড়া স্পর্শ করবেন না। এই ফান্ডটা আপনাকে মানসিকভাবে এক অদ্ভুত শান্তি দেবে। আপনি যখন জানবেন যে আপনার পেছনে ব্যাকআপ আছে, তখন আপনি আপনার কাজে বা ব্যবসায় আরও সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন। সাহস ছাড়া জীবনে বড় কিছু করা সম্ভব নয়, আর সাহস আসে যখন আপনার আর্থিক ভিত মজবুত থাকে। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিতে চাই। আগামী এক মাস আপনি আপনার প্রতিটি টাকার হিসাব রাখবেন। একটা পাঁচ টাকার চকলেট কিনলেও সেটা লিখবেন। মাস শেষে আপনি নিজেই অবাক হয়ে যাবেন এটা দেখে যে কত অপ্রয়োজনীয় খাতে আপনি টাকা নষ্ট করছেন। হয়তো সেই অপ্রয়োজনীয় টাকাগুলো জমালে আপনি বছরে বড় কোনো ইনভেস্টমেন্ট করতে পারতেন। মনে রাখবেন, ফোঁটা ফোঁটা জলেই কিন্তু সিন্ধু হয়। ধনী হওয়া কোনো রাতারাতি জাদু নয়, এটি একটি দীর্ঘমেয়াদী ডিসিপ্লিন বা শৃঙ্খলার ফল। আপনার আজকের ত্যাগই হবে আপনার আগামী দিনের স্বাধীনতা। আপনি কি চান সারা জীবন টাকার পেছনে ছুটতে, নাকি চান টাকা আপনার পেছনে ছুটুক? সিদ্ধান্ত আপনার। আমাদের এই আলোচনার শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, টাকা আপনাকে সুখ দিতে পারবে না হয়তো, কিন্তু টাকা আপনাকে সেই স্বাধীনতা দেবে যা দিয়ে আপনি সুখের উপকরণ কিনতে পারবেন। আপনি যদি আপনার ভুলগুলো শুধরে নিয়ে আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নেন, তবে আগামী পাঁচ বছর পর আপনি নিজেকে অন্য এক উচ্চতায় দেখতে পাবেন। জমানোর অভ্যেস করুন, বিনিয়োগের শিক্ষা নিন এবং নিজেকে দক্ষ করে তুলুন, কারণ আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো আপনি নিজে। নিজের স্কিল বাড়ান, নতুন কিছু শিখুন, ইনকাম সোর্স বাড়ান। একটি মাত্র আয়ের ওপর নির্ভর করে থাকা মানে হলো এক পায়ে দাঁড়িয়ে থাকা, যা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে, তবে আমার পরিশ্রম সার্থক হবে। আমি চাই আমাদের বাংলাদেশের প্রতিটি তরুণ আর্থিক স্বাধীনতায় বিশ্বাসী হোক। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আপনার জীবনে টাকা জমানোর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা কোনটি, শেয়ার করুন আমাদের সাথে। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি চেপে রাখুন, যাতে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ আমরা সবাই মিলে একসাথে বড় হতে চাই। মনে রাখবেন, আপনার ভাগ্য বদলানোর দায়িত্ব আপনার নিজের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।